আসসালামু আলাইকুম। আশা রাখতেছি আল্লাহ তাআলার অশেষ রহমতে প্রত্যেকে অনেক ভালো আছেন। বরাবর মতন চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা নতুন টেস্টনেট অফারের ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে যে টেস্টনেট অফারটা নিয়ে আলোচনা করব, এই টেস্টনেট অফারটাতে আপনারা প্রত্যেকে জয়েন করতে পারবেন এবং প্রত্যেকে জয়েন করবেন, আমাদের কমিটির কেউ মিস করবেন না। ওকে, আর এটাতে কিন্তু একদম ফ্রিতে আপনারা জয়েন করতে পারবেন, কোনো প্রকার ডলার অথবা কোনো প্রকার টাকা লাগবে না। এই জন্য অবশ্যই প্রত্যেকে করবেন। কীভাবে কী করবেন এ টু জেড আমি ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই জন্য অবশ্যই প্রত্যেকে ভিডিওটা ফুল ধৈর্য সহকারে দেখবেন। আর আপনি যদি আমাদের Afsar official airdrop YouTube channel নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে এরপর আমরা নিত্য নতুন কোনো ইনকাম ভিডিও দিলে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, আপনার ওই ভিডিও দেখে অনলাইন থেকে একদম ফ্রিতে টাকা ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই Telegram চ্যানেলে এখনও জয়েন না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই Telegram চ্যানেলে এখনই জয়েন করে নেবেন, কারণ আমরা সকল প্রকার ইয়ারড্রপ, সকল প্রকার আপডেট অ্যান্ড সকল প্রকার গুরুত্বপূর্ণ অফারগুলো কিন্তু আমাদের এই Telegram চ্যানেলে শেয়ার করি। যে সকল অফারে জয়েন করে আপনারা অনলাইন থেকে ভালো একটা প্রফিট নিতে পারবেন একদম ফ্রিতে, কোনো প্রকার ইনভেস্টও করতে হবে না, কোনো প্রকার রেফারও করতে হবে না। আমাদের এই Telegram চ্যানেল লিঙ্ক আজকে ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওখান থেকে ক্লিক করে সরাসরি আমাদের এই Telegram চ্যানেলে যারা এখনও জয়েন করেন নাই এখনই জয়েন করে নেবেন যদি অনলাইন থেকে ফ্রিতে টাকা ইনকাম করতে চান। তো ভিউয়ার্স, যেটা একটা নতুন টেস্টের অফার নিয়ে ভিডিও করবো সেটা আশা করি প্রত্যেক ভিডিওতে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, পারলে ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধু বান্ধবদের কাছে। চলুন আমরা কথা না বলে এখনই চলে যাবো আমাদের আজকের মূল টপিকে। ওকে, আচ্ছা, অলরেডি কিন্তু অফারটা আমি আমাদের Telegram চ্যানেলে শেয়ার করছি। যে আজকে আমি আপনাদের মাঝে এই টেস্টনেট অফারটা নিয়ে আলোচনা করবো। এদের ফান্ড রেজ কিন্তু আট মিলিয়ন, আর তাছাড়া প্রজেক্টও ভালো আছে। দেন এই যে এটাতে জয়েন করার জন্য আপনার যে কাজটা করবেন সেটা হলো কি, ফার্স্ট অফ অল যেখানে যে লিঙ্কটা দিচ্ছি উপরে জয়েন নাও, এই লিঙ্কটা কপি করবেন। ওকে, লিঙ্কটা কপি করে আপনার যে বাজার দিয়ে কাজ করবেন ওই বাজারে চলে যাবেন। আপনার বাজারে আসার পর লিঙ্কটা পেস্ট করবেন, দেন লিঙ্কটা পেস্ট করার পর একটু অপেক্ষা করবেন, দেন অপেক্ষা করার পর লিঙ্কটা ওপেন হবে। দেন ওপেন হলে এরপর আপনি এখানে যে কাজটা করবেন সেটা হলো কি, এখানে কানেক্ট ওয়ালেট, এই কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করে আপনার ওয়ালেটটা সিলেক্ট করে নেবেন, মানে মেটামাস্ক ওয়ালেট কানেক্ট করবেন। এরপর এখানে সুইচ, সুইচের উপর ক্লিক করে ওদের নেটওয়ার্ক সিলেক্ট করতে বলবে। যদি আপনার ওদের নেটওয়ার্ক অ্যাড না থাকে আপনার মেটামাস্কে, তাহলে ওদের নেটওয়ার্ক অ্যাড করতে বলবে। ফার্স্ট অল অ্যাড করবেন, এরপর নেটওয়ার্ক অ্যাড করতে বলবে, অ্যাড করে নেবেন। ওকে, এরপর আবার কন্টিনিউ উপর ক্লিক করবেন, ওয়ালেটে সাইনিং টপ হয়ে যাবে, সাইনিং করবেন। ওকে, এরপর এখানে আপনার এই যে চেকিংয়ের একটা টাস্ক আছে, এটা প্রতিনিয়ত করবেন ফ্রিতে চেকিং। দেন চেকিং করে এখান থেকে পয়েন্ট আর্ন করবেন। আর এখানে আপনার এর পরবর্তী টাস্কগুলো হলো কি, যেখানে সোয়াইপ, রিক্রুটি অ্যান্ড আপনার বন্ধুদের কাছে সেন্ড করা, তারপর ইনভাইট। ওকে, এগুলা এগুলো করে আপনি এখান থেকে পয়েন্ট কালেক্ট করতে পারবেন। আর আদার যে সোশ্যাল টাস্কগুলো আছে সেগুলো হলো কি, এখানে টুইটার কানেক্ট করা, টুইটার কানেক্ট করে টুইটার ফলো করা, লাইক রিটুইট করা অ্যান্ড ডিসকর্ড কানেক্ট করে ডিসকর্ডে জয়েন করা। তো এগুলো সিম্পল, এই সিম্পল টাস্কগুলো সোশ্যাল মিডিয়ার এগুলো কমপ্লিট করে নেবেন। দেন এরপর আপনি এ পর্যন্ত করা হলে, মানে আপনার এখানে চেকিং টেকিং করা হলে এরপর যে কাজটা করবেন, যেখানে যে সোয়াইপের টাস্ক টাস্ক আছে এগুলো করার জন্য আপনার ফসেট লাগবে। ওকে, দেন ফসেট নেওয়ার জন্য এখানে আবার আমাদের Telegram চ্যানেলে আসবেন। Telegram চ্যানেলে আসার পর যেখানে আবার যে ফসেট লিঙ্কটা দিছি এই লিঙ্কটা কপি করবেন। ওকে, দেন লিঙ্কটা কপি করে আপনার ব্রাউজারে আবার চলে যাবেন। ব্রাউজারে আসে আবার লিঙ্কটা পেস্ট করবেন।
লিঙ্কটা পেস্ট করার পর এখানে দেখেন যে কানেক্ট ওয়ালেট, আবার কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করে এখানে আবার সেম ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এরপর সুইচ নেটওয়ার্কের উপর ক্লিক করে আবার নেটওয়ার্ক সুইচ করে নেবেন, কন্টিনিউর উপর ক্লিক করে ওয়ালেটে সাইনিং টপ আপ যাবে, সাইনিং করে নেবেন। ওকে, দেন এরপর এখানে যে আপনি নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে যেখানে দেখবেন আপনার এখানে ওরা একটা ক্যাপসা দিবে, এই যে ক্যাপসা, ক্যাপসাটা কমপ্লিট করে আপনি এখান থেকে চব্বিশ ঘন্টা পর পর জিরো দশমিক zero P H R S yeah zero দশমিক টু জিরো দশমিক two P H R S এই ফসেটটা পাবেন চব্বিশ ঘন্টা পর পর। ওকে, তো চব্বিশ ঘন্টা পর পর এখান থেকে ফসেটটা কালেক্ট কালেক্ট করবেন। ওকে, তো এখানে আপনার ক্যাপসাটা করা হলে এখানে বাইসাইকেল মানে ক্যাপসাটা সিলেক্ট করবেন, দেন ক্যাপসাটা সিলেক্ট করার পর আপনি এখান থেকে ফসেটটা নিয়ে নেবেন। ওকে, দেন এভাবে আপনি এখান থেকে ফসেটটা কালেক্ট করবেন। তো আমি অলরেডি একবার ক্লেম করছি, এই জন্য এটা আমি আর করলাম না। এবার আমরা আমাদের টেস্টনেট টাস্কে চলে যাচ্ছি। এরপর আবার লিঙ্কটা কপি করবেন, লিঙ্কটা কপি করে টেস্টনেট লিঙ্কটা কপি করে আবার আসবেন, আসি ব্রাউজারে আসবেন, ব্রাউজারে আসি লিঙ্কটা পেস্ট করবেন। আর অবশ্যই সোশ্যাল মিডিয়ার টাস্কগুলো কমপ্লিট করে নেবেন আগে। ওকে, সেকিংয়ের টাস্ক আর সোশ্যাল মিডিয়ার টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। সোশ্যাল মিডিয়ার টাস্কগুলো সিম্পল, দেন ফলো করবেন, টুইটার কানেক্ট করে এরপর ভেরিফাই ভেরিফাই করে নেবেন, দেন কাজ কমপ্লিট। ওকে, এরপর আমরা এবার যে এখানে সোয়াইপ করবে, যে সোয়াইপের উপর ক্লিক করবো, যেহেতু আমরা ফসেট কালেক্ট করছি, তো সোয়াইপের উপর ক্লিক করার পর সরাসরি আমাদেরকে ওদের সোয়াইপের সাইডে নিয়ে যাবে। ওকে, দেন এই যেখানে দেখেন সরাসরি ওদের সাইডে নিয়ে আসবে। আবার এখানে কানেক্ট, কানেক্ট উপর ক্লিক করে আমরা আবার আমাদের ওয়ালেটটা কানেক্ট করে নিব। ওয়াইফাই সাইডে আসার পর এখানে আপনার ওয়ালেটটা আবার কানেক্ট করে নেবেন, সেম ওয়ালেটটা কানেক্ট করবেন। কানেক্ট করার পর যেখানে দেখেন পিএইচ আর এস, ওকে, এই ফসেটটা তো আমরা ক্লিক মানে কালেক্ট করছি। দেন এই ফসেটটা উপরে থাকবে। এরপর এখানে সিলেক্ট টোকেন উপর ক্লিক করে আপনি এখান থেকে যে কোনো একটা টোকেনে মানে যে কোনো একটা টোকেন সিলেক্ট করে ওই টোকেন সোয়াইপ করবেন। ওকে, দেন এইভাবে আপনি এই ধরেন আপনার পিএইচ আর এস এখানে নিচে ধরেন ইউএসডিটি সিলেক্ট করলেন, ইউএসডিটি সিলেক্ট করে আপনার ফসেট যে পরিমাণ দিচ্ছে ওই পরিমাণ থেকে আরও কম অ্যামাউন্ট সোয়াইপ করবেন, কারণ আপনার ফসেট তো লাগবে যেহেতু কাজ করবেন। আর চব্বিশ ঘন্টা পর পর ফসেট ক্লেম করবেন। ওকে, এরপর এখানে অ্যামাউন্ট বসাবেন, যে পরিমাণ আপনি সোয়াইপ করবেন ওই পরিমাণ অ্যামাউন্ট বসে সোয়াইপ করে নেবেন। ওকে, দেন সোয়াইপ করা কমপ্লিট হলে এখানে সোয়াইপ টাইপ এগুলো তো আপনারা পারবেন, কারণ এগুলো সবসময় টেস্টনেটে দেখাই, মানে ও আগের টেস্টনেটের কাজ যে মানে যেরকম সোয়াইপের সেম এগুলো একই, লিকুইডিটি অ্যাড করা, সোয়াইপ করে এগুলো সবগুলো ট্যাক্স একই, বুঝছেন? তো এইভাবে আপনি এখানে সোয়াইপ করবেন। আর এখানে দশ দৈনিক মনে আপনি দশটা সোয়াইপ করতে পারবেন, যেখানে দেখেন দশ বার সোয়াইপ করতে পারবেন। তারপর সেম লিকুইডিটিটা একই, এই যেখানে ডিপোজিট উপর ক্লিক করবেন, দেন ডিপোজিট উপর ক্লিক করলে আপনাকে ওদের সাইটে নিয়ে যাবে। দেন সাইটে নিয়ে গেলে আবার ওয়ালেট কানেক্ট করতে হবে, এখানে ওয়ালেট কানেক্ট করবেন। কানেক্ট করার পর এখানে আপনার এখানে পজিশন আসবে, মানে এই লিকুইডিটি পুল অ্যাড করার অপশন আসবে। দেন ধরেন ওই যে ওদের নেটওয়ার্কের যে ফসেটটা ক্লেম করছেন ওই নেটওয়ার্ক সাথে আপনার হয়তো বা বলবে ইউএসডিটি অথবা ইউএসডিসি বলবে। দেন এখানে আমার ওয়ালেটটা কানেক্ট হচ্ছে না, এই জন্য আমি এটা দেখাইতে পারতেছি না, আমি দেখা দিতাম। তো এটা সমস্যা না, আমি বলে দিচ্ছি আপনারা এখানে মানে ওয়ালেট কানেক্ট করার পর এখানে আপনার ধরেন ওদের নেটওয়ার্কে যে ফসেটটা পাচ্ছেন ওই নেটওয়ার্ক সিলেক্ট করে আর আরেকটা যে নেটওয়ার্ক আপনি সোয়াইপ করছেন ওদের নেটওয়ার্ক থেকে আপনি যে ধরেন ইউএসডিসিতে সোয়াইপ করছেন উদাহরণ, তো ইউএসডিতে ইউএসডিসি সোয়াইপ করার পর এরপর এখানে রিকুইডিটি এখানে আসলে দেখবেন ক্রেডিট বা ফুল বা যে যে কোনো একটা অপশন থাকবে, ওই ফুলের উপর ক্লিক করলে আপনার সোয়াইপ আসবে না, মানে রিকুইডিটি অপশন আসবে কোনটাতে আপনি মানে রিকুইডিটি অ্যাড করতে চান। তো আপনি যেহেতু ওদের নেটওয়ার্কের ফি আপনার কাছে আছে, ফসেট আছে, আর এবং সোয়াইপ করে আপনি ইউএসডিসি বা যেটা করছেন ওই দুটাই মানে ওদের নেটওয়ার্ক আর যেটা আপনি সোয়াইপ করে নিছেন ওটার সাথে সিলেক্ট করে লিকুইডিটি অ্যাড করে দেবেন। তাও সবগুলো অ্যামাউন্ট অ্যাড করার দরকার নাই, অল্প পরিমাণ অ্যামাউন্ট অ্যাড করেন, তাও কি এটাও কিন্তু দৈনিক দশবার আপনি লিকুইডিটি অ্যাড করতে পারবেন মেবি।
এই যে এখানে দশবার আপনি রিকুইডিটি অ্যাড করতে পারবেন। এরপর আপনি স্যান্ড, স্যান্ডের রেট হলো কি, মেবি এখানে আপনি ধরেন যেখানে আপনার যে ফসেটটা কালেক্ট করছেন ওই ফসেটটা এখানে থাকবে, আর এখানে আপনার ধরেন বন্ধু বান্ধবের অ্যাড্রেস, ধরেন আমার অ্যাড্রেস এখানে দিলাম, মানে আমার অ্যাড্রেসটা দিয়ে দিলাম, এখানে আপনার আমার অ্যাড্রেসটা বসাবেন, আর এখানে আপনি কী পরিমাণ অ্যামাউন্ট সেন্ড করবেন ওই পরিমাণ অ্যামাউন্ট বসাই সেন্ডের উপর ক্লিক করবেন, টেস্টনেট নেটওয়ার্কে কনফার্ম ট্রানজাকশন যাবে, কনফার্ম করবেন, আপনি এটা সেন্ড হয়ে যাবে। ওকে, দেন এই হলো এখানে কাজ, আপাতত আর কোনো কাজ নাই, একদম সিম্পল সোয়েব, রিকুইডিটি আর সেন্ড। আর এই যে সোশ্যাল মিডিয়ার যে টাস্কগুলো আছে এগুলা একদম সিম্পল, এটা নিয়ে ভিডিও লাগে না, তবু ভিডিওটা করে দিলাম, অনেক নতুন এই জন্য পারে না, এই জন্য দেখিয়ে দিলাম কীভাবে ফসেট টসেট কালেক্ট করতে হবে। তো অবশ্যই প্রত্যেক করে নেবেন, কেউ মিস করবেন না। ওকে, যেহেতু ফ্রি কাজ সেহেতু প্রত্যেক করে রাখবেন। আর একটা জিনিস বলে দিচ্ছি, বর্তমানে অনলাইনে একটু অবস্থা খারাপ, এটা আমরা আপনারা সবাই জানি। তো এটা ভাই অনলাইনের নিয়ম, একেবারে শেষ, অনলাইনে এটা নিয়ম। অনলাইনে খারাপ সময় আসবে, ভালো সময় আসবে। যেমন দুই হাজার তেইশ সালের শুরুর দিকে কিন্তু অনেক খারাপ সময় গেছে অনলাইনে আমাদের, তখন থেকে আমরা ধৈর্য ধরে যে আসি। এরপর দুই হাজার তেইশ সালের শেষের দিকে কিন্তু ইউজারদের বিগ বিগ প্রফিট দিয়ে গেছে, যে অফারগুলো আগে শেয়ার করছিলাম, যেগুলো আপনারা করছিলেন ওগুলো থেকে টেস্টনেট, তারপর এনএফটি, এই ফার্মিং ইভেন্টগুলো থেকে ইউজারদের ভালো ভালো প্রফিট দিয়ে গেছে। এমনকি আমাদের কমিটি বাইরে হিউজ পরিমাণ ইনকাম দিচ্ছে তখন। আবার দুই হাজার চব্বিশের শুরুতে ভালো প্রফিট দিছে, শেষও ভালো প্রফিট দিছে। বাট এই দুই হাজার পঁচিশ সালে আসি কি কিছু কিছু প্রজেক্ট এখন ইউজারদের তেমন প্রফিট দিচ্ছে না, কারণ কিছুদিন আগে ট্যাপ ট্যাপ কারণে অনেক ইউজার অনলাইনে আসছে এবং ট্যাপ ট্যাপের কারণে অনেক প্রজেক্ট ধ্বংস হয়ে গেছে, মানে অনেক প্রজেক্ট নষ্ট হয়ে গেছে ওই ট্যাপ ট্যাপের কারণে। তো এই জন্য কি আমাদের অনেক পেমেন্ট মানে আসে নাই, আসার কথা যেরকম ওরকম আসে নাই। তারপর ওটা যাওয়ার পর এখন আবার নতুন একটা ট্রেন্ডিং আসছে, সেটা হলো কি বাইন্যান্স আলফা। দেন বাইন্যান্স আলফার কারণে কিন্তু বর্তমানে অনেকগুলো ইয়ারড্রপের প্রজেক্ট ওই বাইন্যান্স আলফার সাথে পার্টনারশিপ করে ইউজারদের তেমন কিছু দিচ্ছে না, আলফা ইউজারদের প্রফিট দিয়ে দিচ্ছে। তো এগুলো স্বাভাবিক, এগুলো অনলাইনের নিয়ম, এক এক সময় এক এক প্রজেক্ট ট্রেন্ডিংয়ে থাকবে, দেন এগুলো আবার কিন্তু চলে যাবে। যেমন ট্যাপ ট্যাপ, ট্যাপ ট্যাপের কথা মনে আছে কিনা জানি না, আমরা যখন ট্যাপ ট্যাপ আসছে তখন আমরা কিন্তু সবাই মানে বেশিরভাগ মানে আমরা সবাই একটা কথা বলছিলাম যে এ বুঝি অনলাইন শেষ, এ বুঝি অনলাইন শেষ। তখন আবার আমরা আপনাদেরকে বলছিলাম যে সমস্যা নেই, এগুলো আবার কিছুদিনের ভিতর চলে যাবে। দেখেন ট্যাপ ট্যাপ কিন্তু এখন ঠিকই চলে গেছে, হয়তো ইউজার বেড়ে গেছে এটাই। দেন আবার ট্যাপ ট্যাপ ইউজার যারা যারা অনলাইনে ট্যাপ ট্যাপ দেখে আসছে, ট্যাপ ট্যাপের ওই থেকে ইনকাম করার জন্য আসছে অনলাইনে, তারা কিন্তু আর বেশি দিন থাকবে না, কারণ ভাই তারা ট্যাপ ট্যাপ দেখে আসছে অ্যান্ড ট্যাপ ট্যাপ শেষ, ইউজাররা তেমন প্রফিট পায়নি ট্যাপ ট্যাপ থেকে, তারা চলে যাবে। আর আমরা যারা টেস্টনেট আদার্স ইভেন্টগুলো করে অনলাইনে আসছি, আমরা কখনও অনলাইন ছেড়ে যাবো না, কারণ যতই খারাপ সময় আসুক না কেন আমরা জানি অনলাইনে আবার সুদিন আসে, ভালো দিন আসে, এটা আমরা দেখছি, আমাদের সাথে হয়েছে এবং এখনও কি হচ্ছে, আবার ইনশাল্লাহ ভালো সময়ও আসবে। ওকে, তো আমাদের কমিটির পুরাতন ইউজার যারা তারাও জানেন এটা, আর আপনাদেরকে বোঝানো লাগবে না, হয়তো বা নতুন যারা আছেন আপনাদেরকে বলবো ধৈর্য ধরতে হবে অনলাইনে কাজ করতে হলে। এটা কিন্তু আমি সবসময় বলি যে অনলাইনে হলো ধৈর্যের খেলা, আপনার অন্যের পকেট থেকে টাকা ইনকাম করা, একেবারে শেষ। অন্যের পকেট থেকে আপনি টাকা নেওয়া এত সহজ না, একেবারে শেষ। যে অনলাইন ইনকাম একদম খুব সহজ এরকম না। অন্যের পকেট থেকে টাকা নিতে হলে আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে, চেষ্টা করতে হবে। ওকে, এই জন্য এখন পেমেন্ট পাচ্ছেন না, হয়তো বা ইয়ারড্রপ ভালো প্রফিট দিচ্ছে না, এই জন্য আপনি হতাশ হয়ে গেলে যে ইভেন্টগুলো শেয়ার করছি এখন বর্তমানে এগুলো মিস করে ফেললেন, হতাশ হয়ে আপনি এগুলো কাজ করলেন না। এর পরবর্তী কি যখন ভালো সময় আসবে এখনকার ইভেন্টগুলো পেমেন্ট দিয়ে দিলেও ভালো, তখন আফসোস করবেন হায় রে এগুলো করলাম না কেন। এরপর তখন যখন ভালো সময় চলবে তখন যে ইয়ারড্রপগুলো শেয়ার করবো তখন হয়তো ওগুলো করবেন। এরপর আবার খারাপ সময় আসলে ওগুলো পেমেন্ট করে দিবে, তখন ওগুলো থেকে কিছু পাবেন না। এরকমই, বুঝছেন অনলাইনের নিয়ম। এই জন্য খারাপ সময় খারাপ সময় যখন আসবে তখনও কিন্তু আপনাকে কাজ করতে হবে, ভালো সময় যখন আসবে তখন আপনাকে কাজ করতে হবে, মোট কাজের উপরেই আপনাকে থাকতে হবে। ওকে, কখন কোন অফারটা ভালো প্রফিট দেয় এটা আমরা কেউ বলতে পারি না। দেন এই জন্য অবশ্যই প্রত্যেকে সবসময় সবগুলো অফার করার চেষ্টা করবেন এবং সবগুলো আপডেট ফলো করবেন। আর অনলাইনে খারাপ খারাপ অবস্থা হবে এটা স্বাভাবিক, অনলাইনে খারাপ সময় আসবে এবং খারাপ সময় শেষ হলে আবার কিন্তু ভালো সময় আসে, এরকম আসছে, এরকম হয়েছে আমাদের সাথে। তো এই জন্য অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে, হতাশ হলে চলবে না, অন্যের পেমেন্ট দেখে মন খারাপ করলে চলবে না, যে নিজ নিজেকে সাহস দিতে হবে এবং নিজেকে উৎসাহিত করতে হবে যে আমিও পারবো, ওরা কেন ওরা পারলে আমি কেন পারবো না। এভাবে নিজেকে সাহস করতে হবে, মানে সাহসী করতে হবে এবং উৎসাহিত করতে হবে, দেখবেন একদিন আপনিও পারবেন। তো এগুলো আমি সবসময় বুঝি, আপনাদের প্রতিনিয়ত বুঝেছি অ্যান্ড আমার কথাগুলো ধরে যারা কাজ করছে তারা কিন্তু সফল হয়েছে আলহামদুলিল্লাহ। আর যারা শুনে নাই তারা এখন সে আগের মতো আমি আফসোস করতেছে, এখনও আফসোস করে যাচ্ছে, কারণ এটা আপনাদের ব্যর্থতা, আমাদের দায়িত্ব, আমরা বুঝাচ্ছি, বাকিটা আপনাদের ইচ্ছা। তো ভালো থাকেন, দেখা পরে তখন আর্নিং ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ভিডিওতে যদি মানে ভিডিওতে যদি লাইক কমেন্ট পরে আপনাদের সাপোর্ট থাকে তাহলে ইনশাল্লাহ এখন থেকে প্রতিনিয়ত আবার টেস্টনেট টুস্টনেট এগুলো নিয়ে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকেন সবাই।